আসসালামু আলাইকুম। আমাদের কারো কারো ক্ষেত্রে ব্যথা হয়, ব্যথা হলেই আমরা ক্যালসিয়াম খাই, ডাক্তারের পরামর্শ ছাড়াই ক্যালসিয়াম খাই। খাইতে খাইতে কি হয়, ক্যালসিয়াম যখন অতিরিক্ত হয়ে যায় তখন জমা হয়। কোথায় জমা হয়? অনেক স্থানে জমা হতে পারে, তার মধ্যে অন্যতম একটা স্থান পায়ের এই যে এখানে এখানে জমা হয়। জমা হলে কি হয়, একে আমরা যখন এক্স রে করি বলি ক্যালকেনিয়াম স্পার। ক্যালকেনিয়াম স্পার আরো অনেক কারণ হতে পারে, তার মধ্যে একটা কারণ এইটা। শশী হাসপাতাল কি করে? শশী হাসপাতাল, স্যার অনেকদিন যাবত ক্যালসিয়াম খাচ্ছি, স্যার অনেকদিন যাবত ভিটামিন খাচ্ছি। আপনি কি খাচ্ছেন বিবেচ্য বিষয় না, আপনাকে টেস্ট করতে হয়, বডির মধ্যে কি আছে সেটাকে ডিপেন্ড করে ট্রিটমেন্ট দিতে হয়। আবার কারো প্লান্টার ফ্যাসাইটিস হয়, এই যে তো সমস্যা হলে কি হয়, আমরা সকালবেলা পা ফেলতে পারি না। দেখবেন কি যে মেঝেতে পা ফেললে জ্বালা পোড়া করে। কে বলে কি স্যার কাঁচের মতো বেঁধে, কে বলে সুচের মতো বেঁধে, কে বলে কিছুক্ষণ ঠিক করে তারপরে পা ফেলতে হয়, কে বলে কি স্যার আমার সিঁড়ি বাই উঠতে পারে না, কে বলে সিঁড়ি বাই নামতে পারে না, অস্বস্তি ফিল হয়। যাব কোথায়? চলে যায় ডক্টরের কাছে, ডক্টরকে ব্যথার ওষুধ দেন, খায়, কয়েকদিন কমে, আবার হয়, যায় চলে যায়, আবার ইনজেকশন দেন, ব্যথার ইনজেকশন বা স্টেরয়েড, কিছুদিন কমে আবার হয়। চলতে থাকে চক্রাকারে, চলতেই থাকবে। চলতে চলতে একটা স্টেজে আসে কি বলে, এটা বাত। বাবারে বাত হলি ব্যথার ওষুধ খাবেন, না হলে এটাই চলবে। মাথার মধ্যে কি গেঁথে নেই বাত, এটা ভালো হবে না। টোটাল ধ্যান ধারণা চেঞ্জ করে দিচ্ছে শশী হাসপাতাল। শশী হাসপাতাল এই জাতীয় রোগের যত রকম রোগ আছে কোনো ব্যথার ওষুধ দেয় না, কোনো no steroid, no pain killer, naturally ভালো করে। আমরা সরাসরি লাইভ দিচ্ছি, পেশেন্টের কথা বলি, আপনার কি অসুবিধা ছিল?
আমার সমস্যা ছিল পায়ের পাতায়,
হ্যাঁ, পায়ের কোথায় অসুবিধা হইতো?
এখানে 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 পা সকালবেলা তো আমি পা ফেলতে পারতাম না, অনেক কষ্ট হয়, হ্যাঁ, চলতে ফিরতে পারি নাই অনেক বছর, 8-10 বছর ধরে।
হ্যাঁ, এখানে পা ফেলতে কি হইতো? অনেক কষ্ট হইতো। কত বছর যাবত এরকম সমস্যা? 8-10 বছর যাবত।
হ্যাঁ, ওষুধ খাইছি, অনেক অনেক ওষুধ খাইছি, ইঞ্জেকশন দিছে, ইঞ্জেকশন দিছে তো, হ্যাঁ ইঞ্জেকশন দেয়, ডাক্তার কাছে গেলে দেই
ওষুধ খাইছেন? হ্যাঁ, ইনজেকশন দিছেন? ইনজেকশনও দিছেন। আচ্ছা, ইনজেকশন দিছে দেয়। শশী হাসপাতালে কোনো ব্যথার ওষুধ দিছে?
না।
কোনো ইনজেকশন দিছে? কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
6 দিন
6 দিন। এই ব্যথার কারণে কি কি অসুবিধা হইতো আগে? সিঁড়ি বাই ওঠা নামা,
সিঁড়ি বাইয়ে উঠতে পারতাম না তো, তারপরে আমার নামাজ পড়তে কষ্ট হয়, বেশি হয় নামাজ পড়তে, হ্যাঁ নামাজ পড়তে কষ্ট হয়,
নামাজ পড়তে কষ্ট হইতো। প্রিয় দর্শক, একটু আগে একটা রোগী দেখতেছি, কয়েক স্যার আমার 6 তলার উপর বাসা, লিফট নাই, উঠতে পারি না, বুঝতে পারছেন এই ব্যথা।
তো কেমন না সমস্যা।
তো 6 দিন ট্রিটমেন্টের পর এখন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালোই।
এখন সিঁড়ি বাই ওঠা যায়,
হ্যাঁ সাততলা এমনি দূরে উঠি,
সাততলা এমনি ধরে ওঠেন, আমাদের সিঁড়ি বাই উঠে দেখাবেন, বুঝতে পারছেন?
লিফটে যাই। হ্যাঁ না আমি তো এমনি যাই, আসেন দেখাই, আমি সাততলা লিফটে যাই না, না।
ও এমনি যায়, লিফটে যান না। প্রিয় দর্শক, এটা ভালো।
আপনারা যারা দেখবেন কি যে সিঁড়ি বায়ে ওঠানামা করেন, বডির ইয়ে ভালো থাকে। আমাদের একটু কায়িক পরিশ্রম করতে হবে। আমাকে দেখেন প্রায় টাইমে দেখবেন কি যে আমি নিচে সিরিয়াল ধরে রুগী আছেন, আমি কিন্তু সিঁড়ি বায়ে উঠি। এখানে 6তলা 7তলা, লিফটের 5, তার মানে 6তলা আমি বাই উঠি। আর নামাজের কি অবস্থা
আলহামদুলিল্লাহ, নামাজ পড়তে পারি তো।
এখন বুঝতে পারেন, এখন পড়তে পারেন।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এই যে 6 দিনে ভালো হচ্ছে, কারো 30 দিন লাগে, কারো 40 দিন লাগে। এই টাইম কেন লাগে? লাগে ইনার বডির উপর, ওনার বডির উপর। ক্ষতিগ্রস্ত কতটুকু হয়েছে, কম থাকলে ওনার বডির ইমিউন সিস্টেম ভালো থাকলে তার টাইম কম লাগে। এই আবার এখন বিদেশ থেকে প্রচুর রোগী আসতেছেন, স্যার কোন দেশ?
আমরা তো প্রবাসী, আমরা সৌদি আরব।
সৌদি আরব।
আমার বন্ধু আসছে একসাথে, আমরা তিনজন।
একজন সাথে আসেই বলবে কি স্যার আমার টাইম নাই, স্যার আমার টাইম নাই, শর্ট টাইমের মধ্যে স্যার ভিডিওতে দেখতে 6 দিনে ভালো হয়, 5 দিনে ভালো হয়। আমরা ভাই একদিনেও তো ভালো হয়েছে।
হ্যাঁ,
এইটা একদিনে ভালো হবে না 30 দিনে ভালো হবে সেটা তো আমাদের উপর ডিপেন্ড করে না রে বাবা, ক্ষতিগ্রস্তের উপর ডিপেন্ড করে। কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, কতটুকু ইমিউন সিস্টেম, তার উপর ডিপেন্ড করে। এখন উনি সিঁড়ি বাই উঠতে পারতেন না কতদিন?
অনেক দিন যাবত আমি সেদিন।
অনেক দিন, অর্থাৎ তার মন মানসিকতা নাই যে কত বছর যাবত।
হ্যাঁ,
এখন আমাদের সামনে 6 দিন শশী হাসপাতালে ট্রিটমেন্ট নেওয়ার পর আমাদের সামনে সিঁড়ি বাই উঠে দেখাবে, বুঝতে পারছেন প্রিয় দর্শক?
অবশ্যই।
চলেন, এই চলো আমরা সিঁড়ি বাই উঠি, আসেন।
আগে তো এইভাবে চলতে পারতে পারতাম না, না আগে এইভাবে তো আমি পা ফেলতে পারতাম না।
আগে এরকম চলতে পারতেন না, ওনার সিঁড়ি বাই এখন সমস্যা নাই।
এই যে এখন তো সমস্যা নাই, এখন সমস্যা নাই, এইভাবে তো উঠতে পারি।
আগে আগে কিভাবে আসেন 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 ভাবি আসেন,
আগে এইভাবে তো কষ্ট হইতো আমার, অনেক কষ্ট হইতো।
আগে কষ্ট হতো, এখন নামতে পারেন, উঠতে পারেন।
এইভাবে নামতে পারি, উঠতে পারি। হ্যাঁ, আর ইজি, অন সমস্যা নেই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক আসেন।
আসো আপু, আসো।
প্রিয় দর্শক, মুখের হাসি, মুখের এক্সপ্রেশন বলে দেয় যে এখন মনের ভাব কেমন, বাচ্চারা কেমন,
আলহামদুলিল্লাহ, অনেক ভালো, অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
এখন আপনার পরিবার কি মনে করে?
পরিবারও আসে, এই যে আমার পরিবার এখানেই ট্রিটমেন্ট নিতেছে একসাথেই,
পরিবার এখানে। প্রিয়, আচ্ছা আমরা বুঝলাম যে উনি 6 দিনের ট্রিটমেন্টের পরে সিঁড়ি বাই উঠতে পারতেছেন, নামতে পারতেছেন, নামাজ পড়তে পারতেছেন, কষ্ট নাই। এখন কথা হলো কি, এই কষ্টটা রিমুভ করার জন্য কি শশী হাসপাতালে স্টেরয়েড ইনজেকশন দিছে না ব্যথার ওষুধ ইনজেকশন দিছে? হ্যাঁ, No pain killer, no steroid.
কোনো কিছুই দেয় নাই।
তাহলে কি আল্লাহর রহমত, আল্লাহর রহমতে আমরা ন্যাচারালি এটা ভালো করার চেষ্টা করি। এখন কারোর সময় বেশি লাগে, যার ইমিউন সিস্টেম উইক, ক্ষতিগ্রস্ত বেশি, তার টাইম বেশি লাগে। যার ইমিউন সিস্টেম ভালো, দ্রুত ভালো হয়। এই যে যত সমস্যা আছে তারা শশী হাসপাতালে আসেন আর আমার গাইডলাইনগুলো ফলো করবেন। এই যে ভালো হয়ে যাচ্ছেন, আমরা একটা বুঝাই দেবো, বুঝতে পারছেন? আমরা কোনো ওষুধ দেবো না, কিভাবে ওইভাবে একটু চলবেন, সারা জীবন ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
শশী হাসপাতালে ভালো হওয়ার পরে কতদিন ভালো থাকবো ডিপেন্ড করে আপনার উপর। কেন এখন যদি ভিটামিন ডি কম থাকে, ক্যালসিয়াম কম থাকে, আবার ব্যথা হবে। আমরা যদি এটা ঠিক করে আপনি যদি ফলো করেন ইনশাল্লাহ ভালো থাকবেন।
জি স্যার।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার শহীদুল ইসলাম।